মুক্ত মত প্রকাশের জন্য সাইবার আইনে হওয়া তেরোশো মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মুক্তি পাচ্ছেন গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা। সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আইন মন্ত্রণালয়। একে সাধুবাদ জানিয়ে বিদ্যমান আইন যুগোপযোগী করার পরামর্শ দিয়েছেন আইনজীবীরা।
দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ডিজিটাল নিরাপত্তা আইনে যেসব মামলা হয়েছে তার সাতাশ শতাংশই সাংবাদিকদের বিরুদ্ধে। ছয় বছরে এক হাজার চারশো ছত্রিশ মামলায় আসামি চার হাজার পাঁচশো বিশ জন। আলোচিত ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ নামে প্রতিস্থাপিত হয়। এটিকে নতুন বোতলে পুরনো মদ বলে সমালোচনা করেন অনেকেই। সোমবার আইন মন্ত্রণালয় এক সিদ্ধান্তে জানায়, সাইবার আইনের মামলাগুলো দুভাগ করা হয়েছে। এর মধ্যে ডিজিটাল মাধ্যমে মুক্তমত প্রকাশের কারণে দায়ের হওয়া মামলা স্পিচ অফেন্স, এ সংক্রান্ত মামলা চলছে এক হাজার তিনশো চল্লিশটি। এগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সাথে মুক্তি দেওয়া হবে গ্রেপ্তারকৃতদের। এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আইনটির দ্রুত সংস্কারের পরামর্শ দিয়েছেন আইনজীবীরা।
মানুষের কথা বলার মাধ্যমে, বিভিন্ন সমাজ সামাজিক মাধ্যমে যে সমস্ত মামলাগুলো হয়েছে সেগুলো প্রত্যাহারের সিদ্ধান্তটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। শুধুমাত্র রাজনৈতিক কারণে কিংবা সরকারকে খুশি করার জন্য কিংবা সরকার বিরোধী হলেই একজন ব্যক্তিকে রাজনৈতিক খড়গে নেমে আসা যে সংস্কৃতি বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখে আসছি, তা থেকে সম্পূর্ণভাবে আমাদের বেরিয়ে আসতে হবে। এজন্য আইনটাকে যুগোপযোগী সংস্কার করতে হবে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ডিজিটাল নিরাপত্তা এবং সাইবার নিরাপত্তা আইনের অধীনে দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে বিচারাধীন মামলার সংখ্যা পাঁচ হাজার আটশো আঠারোটি। Masudur Rahman, channel twenty four, Dhaka.